হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের সুদক্ষ অধ্যক্ষ স্যার প্রফেসর রেজভী জামান। আমি স্যারকে বিনীত অনুরোধ করছি তোমাদের উদ্দেশ্যে কিছু বলা।
চুরাশি বছরের ঐতিহ্যে লালিত মাগুরাবাসীর প্রিয় প্রতিষ্ঠান, শহরের কেন্দ্রস্থলে দীপশিখার মতো জ্বলজ্বল করে যে প্রতিষ্ঠান, সবসময় আমাদের প্রেরণা হয়ে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের একাদশ শ্রেণীর নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এ কর্মযজ্ঞকে কয়েকদিন ধরে সফল করে করার নেপথ্যে যিনি ছিলেন প্রফেসর লক্ষণ কুমার সাহা, বিশেষ অতিথি এ কলেজে আমার সাথী সহযোদ্ধা প্রফেসর মোহাম্মদ মনিরুজ্জামান উপাধ্যক্ষ, এখানে অতিথি হিসেবে উপস্থিত আছেন উদ্ভিদবিদ্যা বিভাগের বিভাগীয় প্রধান professor Sujit Kumar Sarkar, officers council Hossain Shaheed সোহরাওয়ার্দী কলেজের যুগ্ম সম্পাদক অসিত কুমার রায় এবং এ কলেজে প্রশাসনিক শিক্ষা এবং সহশিক্ষা কার্যক্রম সংক্রান্ত বিষয়ে সবসময় আমি যাকে পাশে পাই, অত্যন্ত দক্ষ শিক্ষক, হিসাব বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর আব্দুল ওয়াদুদ বিশ্বাস, আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং আমার প্রাণের স্পন্দন এ কলেজের প্রাণচঞ্চল ছাত্রছাত্রীবৃন্দ এবং যাদেরকে উদ্দেশ্য করে আজকের আয়োজন সেই নবীনবৃন্দ, নবীন শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নজরুলের কবিতা দিয়ে শুরু করছি। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। তো তোমরা এমন একটি সময় এখানে এসেছো যখন তোমাদের মধ্যে সেই উজ্জীবনী শক্তি কাজ করছে। এই বয়সটি হচ্ছে স্বপ্ন দেখার বয়স, স্বপ্ন বাস্তবায়নের জন্য এগিয়ে যাওয়ার বয়স। তোমরা সেখানে এসেছো, সেই বয়সে তোমরা পদার্পণ করেছো এবং তোমাদেরকে উদ্দেশ্য করেই শেক্সপিয়ারের একটা কবিতা আছে যে তিনি সেখানে তারুণ্যের তারুণ্যের উদ্দীপনাকে তুলে ধরে বলেছেন যে youth is hot and bold, age is weak and cold. অর্থাৎ তারুণ্য হচ্ছে হট অ্যান্ড বোল্ড, অর্থাৎ এই সময়ে একটা উত্তাপ থাকে, যৌবনের একটা উত্তাপ থাকে যা তাকে এগিয়ে যাওয়ার জন্য সহায়তা করে। আর এই তারুণ্য চলে গেলে সেই সময়টি আমরা পাই না। তো তোমাদের সেই স্বপ্ন দেখার বয়স, তোমরা স্বপ্নের চর্চা করবে। এখানে এপিজে আব্দুল কালামের একটা কথা এসেছে যে স্বপ্ন সেটি সেটি যেটি আমাদেরকে ঘুমাতে দেয় না, আমাদেরকে তাগিদ দেয় ভালো কিছু করতে হবে, এগিয়ে যেতে হবে, এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। এপিজে আব্দুল কালামের আরও কিছু কথা আছে। তিনি বলেছেন যে নো মানে না নয়, তিনি বলেছেন নেক্সট অপরচুনিটি, তার মানে তিনি সম্ভাবনাকে খুঁজে পাওয়ার চেষ্টা করেছেন। তিনি কোনো নেগেটিভ ধারণা কখনো পোষণ করতেন না, যে কারণে তিনি খেয়াঘাটের মাঝির ছেলে হয়েও ভারতের মতো দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন, সফল রাষ্ট্রপতি। তাকে বলা হয় the missile man. তো তিনি আরও কিছু কথা বলেছেন, ফেইল মানে ব্যর্থ নয়, ফেইল হচ্ছে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, শিক্ষার প্রথম ধাপ। তিনি বলেছেন যে এন্ড মানে শেষ নয়, এন্ড হচ্ছে ইফোর্ট নেভার ডাইজ, প্রচেষ্টা কখনো মরে না। তো তোমরা এই পজিটিভ মেন্টালিটি নিয়ে বেড়ে ওঠার চেষ্টা করো। জীবনে সবসময় ইতিবাচক হতে হবে, চিন্তায়, চেতনায়, সব জায়গায়। এবং একজন মানুষ যদি প্রতিষ্ঠিত হয় সে অনেক মানুষকে আলোকিত করতে পারে। একটি পার্সিয়ান কবিতা আছে, পারস্য ভাষার কবিতা, আমি তার বাংলা অনুবাদ করছি, যে এক প্রদীপের আগুন থেকে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্বজগৎ টলে। তোমাদের সেরকম মানুষ হতে হবে, সেই দীপ্তিময় শিখা যেন তোমাদের মধ্যে থাকে। তোমাদের হৃদয় বৃত্তির চর্চা করতে হবে। নজরুল বলেছেন যে মসজিদেই, মন্দিরেই, গির্জায় হৃদয়, এইখানে বসে ইছামুছা পেলে সত্যের পরিচয়। মিথ্যা শুনিনি ভাই, হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তিনি কবি রুমির একটা উক্তিকে তিনি নতুন করে বলেছেন, রিপ্রোডিউস করেছেন যে হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। সেই হৃদয় বৃত্তির চর্চা যদি আমাদের থাকে তাহলে আমরা মানুষকে ভালোবাসতে শিখব, আমরা পরিবেশকে ভালোবাসতে শিখব, আমরা প্রতিবেশকে ভালোবাসতে শিখব। এই ভালোবাসতে শেখাটা খুব জরুরি, তাহলে আমরা দেশপ্রেমী হয়ে উঠতে পারবো। তোমরা এই প্রজন্ম অতি সম্প্রতি অনেক কাজ করেছো, এই জেন জেড অনেক কাজ করেছো। একটা প্রবাদ আছে, তুমি যদি তুমি যদি ঘামে শরীর ভেজাও তাহলে তোমার ভাগ্যের পরিবর্তন হবে। তুমি যদি যদি পানিতে শরীর ভেজাও তোমার পোশাকের পরিবর্তন হবে। তুমি যদি ঘামে শরীর ভেজাও তোমার ভাগ্যের পরিবর্তন হবে। তুমি যদি রক্তে শরীর ভেজাও তোমার ইতিহাসের পরিবর্তন হবে। অনেক তরুণ সাম্প্রতিক আন্দোলনে রক্তে শরীর ভিজিয়েছে এবং ইতিহাসও পরিবর্তন করেছে। তো সুতরাং তোমাদের মধ্যে অমিত শক্তি আছে, এই অমিত শক্তিকে জাগিয়ে তুলতে হবে। আমি দেখেছি তোমরা কিভাবে কাজ করেছো ট্রাফিক নিয়ন্ত্রণে, তোমরা কিভাবে একজন আরেকজনের পাশে থেকেছো, যূথবদ্ধভাবে তোমরা সংগ্রাম করেছো, যূথবদ্ধভাবে স্বপ্নকে লালন করেছো, স্বপ্নকে ছড়িয়ে দিয়েছো। এই যূথবদ্ধতা দিয়ে এই নতুন সমাজ গড়া যায়। আমরা এমন একটি জায়গায় বাস করছি যখন আমরা চতুর্থ শিল্প বিপ্লবের পদধ্বনি শুনতে পাচ্ছি। এখন জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে আমাদেরকে এগোতে হবে, আমাদেরকে রোবোটিক্স নিয়ে এগোতে হবে, আমাদেরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে এগোতে হবে, আমাদেরকে থ্রি ডি প্রিন্টিং নিয়ে এগোতে হবে।
শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এভাবে সমাজে একটা বড় গতিশীলতা তৈরি হতে যাচ্ছে, যেটি টেকনোলজি নির্ভর গতিশীলতা। সেই টেকনোলজি আমাদের আয়ত্ত করতে হবে।
শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ গীতার দ্বিতীয় অধ্যায় শ্লোক নং বাইশ।
পাশাপাশি মানবিক বোধগুলো থেকে যাতে আমরা বিচ্যুত না হই সেটিও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সুনাগরিক সুলভ গুণাবলীর উন্মেষ ঘটাতে হবে। কারণ হচ্ছে এই দেশটি আমাদের, আমরা এই দেশটিকে আমরা যেন ফুলে ফলে সমৃদ্ধ করতে পারি, জ্ঞানে গুণে সমৃদ্ধ করতে পারি এবং আমরাই যেন অভ্যুদয় ঘটাতে পারি সেই দেশের যার স্বপ্ন দেখেছেন জ্ঞানী গুণীগণ। এবং নজরুল তার একটা কবিতায় বলেছেন এই প্রজন্মকে নিয়ে যে আমরা টুটাবো তিমির রাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা আনিব আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত। অর্থাৎ এই তমসা কেটে যাবে, অন্ধকার কেটে যাবে। যৌবনের শক্তি দিয়ে, তারুণ্যের শক্তি দিয়ে তোমরা পৃথিবীকে জয় করো, তারুণ্যের শক্তি দিয়ে তোমরা জেগে ওঠো এবং সত্য, সুন্দর, শুদ্ধতার চর্চা হোক। আমরা নির্মলভাবে, সুন্দরভাবে একটি সমাজে বাস করতে চাই। আগামীতে নেতৃত্ব দেবে সেই সমাজের তোমরাই। পৃথিবীতে মানুষের প্রবণতা হচ্ছে জয়ী হওয়ার, কিন্তু দুই কিন্তু দুইজন মানুষ হারতে চায়। একজন হচ্ছে শিক্ষক। শিক্ষক চায় সে তার তার ছাত্র তাকে ছাড়িয়ে যাক, অর্থাৎ ছাত্রের কাছে পরাজিত হয়ে শিক্ষকের একটা আত্মতৃপ্তি আছে। আমি শিক্ষক হিসেবে চাই তোমরা আমাকে ছাড়িয়ে যাও যাও। একজন পিতা তার সন্তানের কাছে হারতে চায়, একজন পিতা মনে করে যে তার সন্তান তাকে ছাড়িয়ে যাক। আমি কলেজের শিক্ষক হয়েছি, আমার মেয়েটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, আমি তৃপ্ত, পরিতৃপ্ত যে আমাকে হারিয়ে আরেক ধাপ উপরে গেছে। তো এভাবে তোমরা আমাদের চেয়ে উঁচু হও, আমাদের চেয়ে ভালো অবস্থানে যাও, সেই প্রত্যাশা করে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, তোমাদের আলোকিত জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমার পক্ষ থেকে তোমাদের সমস্ত প্রকার সাপোর্ট দেওয়া হবে, একাডেমিক, কো কারিকুলার অ্যাক্টিভিটিস সব ক্ষেত্রে। আমি যতক্ষণ আছি এখানে, আমি I will try my level best to serve you as much as I can. অনেক ধন্যবাদ তোমাদের।